আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন?
আজ নারকেল বেটে চিংড়ি মাছ ও ফ্রাইড রাইস রান্না করেছিলাম,
সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটি নারকেল এবং কিছু চিংড়ি নিয়েছি। নারকেল দিয়ে চিংড়ি রান্না করার জন্য নারকেলটিকে কোড়াতে হবে। তো একটি কোড়ানির সাহায্যে নারকেলটিকে কোড়িয়ে নিচ্ছি। নারকেল কোড়ানো হয়ে এসেছে। চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম। একটি প্যানে হলুদ এবং লবণ দিয়ে চিংড়ি মাছগুলো সিদ্ধ করে নিব। কিছুক্ষণের মধ্যেই সিদ্ধ হয়ে এসেছে। চিংড়ি মাছগুলো তুলে একটি বোলে নিব। কোরানো নারকেল আমি বেটে নিয়েছি। একটি প্যানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। চিংড়িগুলো রান্না করার জন্য একটি প্যানে পেঁয়াজের কুচি ভেজে নিচ্ছি বাদামি হওয়া পর্যন্ত। কয়েকটি কাঁচামরিচ ফালি করে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশ্রণে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলার মধ্যে বেটে রাখা নারিকেল দিয়ে দিয়েছি এবং মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়েছি, ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে লবণ দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছ দেখতে খুবই সুস্বাদু লাগছে। তেল দিয়ে দিব পরিমাণ মতো। জিরা এবং ধনিয়ার গুঁড়ো একসাথেই করা ছিল, তো আমি এক চামচ জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে মিশ্রণটি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নারকেলের মিশ্রণ থেকে পানি শুকানো শুরু করে দিয়েছে এবং তেল বের হওয়া শুরু হয়ে গিয়েছে। চিংড়ি সেদ্ধ করা পানি নারিকেলের মিশ্রণে দিয়ে দিলাম। পানির সাথে মিশ্রণটি মিশিয়ে নিয়েছি। একে একে সবগুলো চিংড়ি আমি মিশ্রণে দিয়ে দিলাম।
খুব সুন্দর লাগছে দেখতে।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। কিছু ধনেপাতা দিয়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। দুটো কাঁচামরিচ ও লেবুর রস দিয়ে দিলাম। তেল ভেসে ওঠা পর্যন্ত ঢাকনা দিয়ে রেখে দিব। হয়ে এসেছে আমাদের নারকেলের চিংড়ি।
নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করা শেষ হয়ে এসেছে। এখন একটি প্যানে পোলাওয়ের চাল সিদ্ধ করে নিব 80%-এর মতো। এলাচ, তেজপাতা, দারুচিনি দিয়ে চালগুলো সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। একটি প্যানে ডিম ভাজি করে নিয়েছি, কিছু মাংস ভেজে নিয়েছি। মাংস ভাজি হয়ে এলে বরবটি, গাজর, পেঁয়াজ, আলু একে একে দিয়ে ভেজে নিব। পরিমাণ মতো আদা ও রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, জিরা ও ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব। সবকিছু ভেজে ভালোভাবে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে রাখা পোলাওয়ের চালগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সয়া সস, টমেটো সস, ধনেপাতা কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ফ্রাইড রাইস রান্না করা হয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে। ফ্রাইড রাইস এবং চিংড়ি সার্ভ করে নিচ্ছি। নারকেলের চিংড়ি খেতে অসাধারণ হয়েছে, খুব লোভনীয় হয়েছে। একটি প্লেটে আমি আমার জন্য সার্ভ করে নিলাম। আপনাদের একটি চিংড়ি খেয়ে দেখাচ্ছি, খুব মজার হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।